সে এই কোরআন শরীফকে সুন্দরভাবে তেলাওয়াত করার অভ্যাস করতে হবে। যদি আপনি আমি এই পবিত্র কোরআন শরীফকে তেলাওয়াত করতে পারি, তাহলে আপনার আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, আলোকময় হয়ে যাবে। এজন্য আমরা সবাই কোরআন শরীফ শিখবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলেই চেষ্টা করব যেন এই রমজান মাস পাইছি, একটা রহমতের মাস, এই মাসে যেন আপনি আমি সুন্দরভাবে এই কোরআন শরীফটা তেলাওয়াতের মাধ্যমে শেষ করতে পারি। দেখেন হাদিসের মধ্যে কি পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পারো 7 দিনের ভিতরে কোরআন শরীফ একবার খতম করবা। কয়দিনে বলেন?
7 দিনে।
7 দিনে। তোমরা 7 দিনে যদি একবার কোরআন শরীফ খতম করতে পারো তাহলে সব চাইতে উত্তম। যদি তাও না পারো তাহলে তোমরা কমপক্ষে 1 মাসের ভিতরে এই পবিত্র কোরআন শরীফ খতম করবা। তাও যদি তোমরা না পারো তাহলে তোমরা কমপক্ষে প্রতিটা মুসলমানকে নবীজি বলে গিয়েছেন, ও আমার সাহাবারা, তোমরা 40 দিনে কমপক্ষে একবার হলেও কোরআন শরীফ খতম করবা। আর আজকে দিকে চিন্তা করে দেখেন, আজকে আমি মুসলমান হয়েও আমি 5টা ফরজ করতে পারি না। নামাজ কখন শুরু হয় আর কখন শেষ হয়, অনেক মুসলমান এমন রয়েছে তাও যায় না। আপনার আমার হায়াতটা চলে যাবে, আপনার আমার হায়াতটা অচিরেই চলে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সবাইকে একদিন হাসরের ময়দানে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত হব। ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে আর কোটি কোটি ফেরেশতাদেরকে সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে দাঁড়ানো করা হবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত হবেন, উপস্থিত হবে কোটি কোটি ফেরেশতারাও সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। তখন জাহান্নামকে হ্যাঁ, টেনে হিঁচড়ে আনা হবে 70,000 ফেরেশতা। 70,000 ফেরেশতা শিকল দিয়ে টেনে আনবে। তখন জাহান্নাম এমন একটা বিকট আওয়াজ দিবে, হাসরের ময়দানের সমস্ত মানুষ এমন জোরে চিৎকার করবে আর বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। 70,000 ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে টান দিয়ে ধরে রাখবে। জাহান্নাম এত জোরে আওয়াজ করবে, এত জোরে আওয়াজ করবে, যারা নাফরমান আর যারা নেককার বান্দা, মুমিন বান্দারাও বলবে ইয়া রাব্বি নাফসি, আর গুনাহগাররাও বলবে ইয়া রাব্বি নাফসি, সমস্ত পয়গম্বররাও বলবে ইয়া রাব্বি নাফসি। তখন ফেরেশতা বলবে, ফেরেশতা হযরত ইয়াকুব নবীকে বলবে, ও ইয়াকুব নবী, ওই যে আপনার ছেলে ইউসুফ, আপনি কি তার বিষয়ে কিছু বলবেন? তখন হযরত ইয়াকুব নবী বলবে, লা লা আদরি ইয়া রাব্বি নাফসি নাফসি, আমি তাকে চিনি না, আমি আমার ছেলে ইউসুফকে চিনি না, আল্লাহ আপনি আমাকে বাঁচান। দেখেন, যে পয়গম্বর হযরত ইউসুফ, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি 40 বছর তার ছেলের জন্য কান্নাকাটি করেছেন। দুনিয়াতে তার ছেলের জন্য 40 বছর কান্নাকাটি করে তার চোখ থেকে হারিয়ে ফেলেছেন, অন্ধ হয়ে গিয়েছেন। কিয়ামতের ময়দানে সে তার ছেলেকেও চিনবে না, হ্যাঁ, নবীরা তাদের সন্তানদেরকে চিনবে না। হ্যাঁ, তাহলে এই কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে উপস্থিত।